ডিজিটাল ইনস্টিটিউট ম্যানেজমেন্ট সিস্টেম থেকে সবাইকে স্বাগতম। নতুন বছরে আমাদের সবচেয়ে বড় যে প্রয়োজনটা হয় সেটি হচ্ছে শিক্ষার্থী ভর্তি এবং শিক্ষার্থীর ভর্তির তথ্য এন্ট্রির মাধ্যমে শিক্ষার্থীর পরিচয়পত্র তৈরি। আমরা এখান থেকে এক ক্লিকের মাধ্যমে পরিচয়পত্র তৈরি করতে পারি। শিক্ষার্থীর পরিচয়পত্রের উপরে ক্লিক দিলে এখানে তিনটি ডিজাইন রাখা হয়েছে পরিচয়পত্রের। যে ডিজাইনটি ভালো লাগে সেটি প্রিন্ট দেওয়া যাবে। এক ক্লিক দিলেই শিক্ষার্থীর আইডি কার্ড দেখাবে। এক পেজে নয়টি করে আইডি কার্ডের সম্মুখ ভাগ আসবে। এখান থেকে প্রিন্ট দিয়ে প্রতি শিক্ষার্থীর আলাদা আলাদা আইডি কার্ড তৈরি করা সম্ভব। একইভাবে পশ্চাৎ দিকে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে পশ্চাৎ সাইড চলে আসবে। প্রত্যেকটি শিক্ষার্থীর পশ্চাৎ সাইড একই রকম রাখা আছে। এটি প্রিন্ট দিয়ে লেমিনেটিং করেও দেওয়া সম্ভব। লেমিনেটিং সহ কার্ড হোল্ডারে যুক্ত করে ফিতা সহ দেওয়া যায়। লেমিনেটিং না করেও কার্ড হোল্ডারে এটি পরিয়ে দিলেও অনায়াসে এক বছর চালানো যায়। এটি হচ্ছে কার্ডের দ্বিতীয় আরেকটি ডিজাইন। যে ডিজাইনটি ভালো লাগে সেটি নিতে পারবেন। এটি হলো তার ব্যাক সাইড। এখানে আরও একটি ডিজাইন আছে, তৃতীয় আরেকটি ডিজাইন। এর পশ্চাৎ সাইডটি আছে এরকম। এখানেও তিনটি ডিজাইন রাখা হয়েছে শিক্ষক শিক্ষা কর্মচারীদের জন্য। যে ডিজাইনটি ভালো লাগে এখানে আর একটি ডিজাইন আছে, যে ডিজাইনটি ভালো লাগে সেটি প্রিন্ট দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।